5 দিন আগে বাবা মারা গেছেন। দূরের আত্মীয় স্বজনদের ফোনে নিমন্ত্রণ করা হয়ে গেছে। আজ একাদশী, হবিষ্যি রান্নার কোনো ঝামেলা নেই। মা বললেন, তোর বন্ধুবান্ধব শ্মশানযাত্রী আর আমাদের আত্মীয় স্বজনদের নিমন্ত্রণটা আজকেই করে ফেল। মোটরসাইকেল নিয়ে বেরোস না, একে গরুর দশা চলছে, তার উপর পরনের কাপড়ের উপর শালের চাদর জড়িয়ে তোর চালাতে অসুবিধা হবে। তার থেকে বাইরে বেরিয়ে মোড়ের মাথা থেকে একটা টোটো ভাড়া করে নিস। হাতে একটা ছোট বাঁশের কঞ্চি, কাঁধে কাপড়ের ঝোলা, ব্যাগের মধ্যে কিছু নিমন্ত্রণ কার্ড, পেন, ফোন, একটা ছোট কাপড়ের মানিব্যাগ আর ছোট্ট আসনটা নিয়ে বাড়ি থেকে একটু হেঁটে মোড়ের মাথায় এসে আমি স্বপন টোটোর জন্য অপেক্ষা করছি। মিনিট সাতেক অপেক্ষা করার পর একটা খালি টোটো আসছে দেখে হাত দেখিয়ে দাঁড় করালাম। প্রথমে খেয়াল করিনি, পরে দেখলাম ড্রাইভারের আসনে বসে আছে একটি 20-21 বছরের মেয়ে। ইতস্তত করে বললাম, না ঠিক আছে, আপনি যেতে পারেন, সরি। মেয়েটি বলল, আপনি যাবেন কোথায়? একবার মেয়েটির দিকে তাকিয়ে আর একবার পিছনে কোনো টোটো আসছে কিনা সেদিকে লক্ষ্য করে কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, অনেকগুলো জায়গায় যাব, নিমন্ত্রণের ব্যাপার আছে, একটু দেরি হবে, আপনি যান, আমি অন্য টোটো দেখছি। এবার মেয়েটি একটু হেসে বলল, কেন, আমি মেয়ে বলে আমার টোটোতে উঠবেন না? বললাম, না না সেটা না, অনেকগুলো জায়গায় যাব, হয়তো ফিরতে 3:30 4টে বাজতে পারে, তাই বলছিলাম। মেয়েটি বলল, ঠিক আছে, অসুবিধা হবে না, 500 টাকা লাগবে। অ্যাভয়েড করার জন্য বললাম, না আমি 300 টাকা দেব, যদি আপনি রাজি থাকেন তাহলে চলুন। মেয়েটি একবার আমার দিকে তাকিয়ে চোখটা ঘুরিয়ে নিয়ে বলল, ঠিক আছে, 400 টাকা দেবেন। বললাম, না 300 টাকা যদি হয় তাহলে বলুন। মেয়েটি অসন্তুষ্ট হলেও অন্য কোনো কথা না বলে বলল, উঠুন, কোন দিকে যাব বলুন। দুটো পর্যন্ত বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ করে একটা বাজারের সামনে এসে মেয়েটিকে বললাম, একটু দাঁড়ান, কিছু খেয়ে নেওয়া যাক। দুটো আপেল, দুটো পেয়ারা, 4টে কমলা লেবু, দুটো সিঙ্গাপুরি কলা আর মিষ্টির দোকান থেকে 4টে রসগোল্লা দুটো প্যাকেটে ভাগ করে মেয়েটির হাতে একটা প্যাকেট দিয়ে বললাম, খেতে শুরু করুন। মেয়েটি একবার প্যাকেটটার দিকে আর একবার আমার দিকে তাকিয়ে একটু অবাক হয়ে বলল, এতগুলো ফল মিষ্টি আপনি আমার জন্য কিনলেন? বললাম, আমি খাবো আর আপনি না খেয়ে থাকবেন সেটা কখনো হয়? কটা বাজে খেয়াল আছে? নিন নিন খান। মেয়েটি ফল মিষ্টি সমেত প্যাকেটটা টোটোর হ্যান্ডেলে ঝুলিয়ে বলল, আপনার ফলগুলো দিন, ধুয়ে নিয়ে আসি। তাই তো মনে ছিল না এগুলো ধোয়ার দরকার। ফল মিষ্টির প্যাকেটটা পিছনের সিটের উপর রেখে বললাম, 1 মিনিট আমি আসছি বলে মিষ্টির দোকান থেকেই একটা 1 লিটারের জলের বোতল নিয়ে মেয়েটির হাতে দিয়ে বললাম, আপনি আগে ধুয়ে নিন। মেয়েটি বলল, আমার কাছে জলের বোতল আছে, আমি তাতে ধুয়ে নিচ্ছি বলে আমার দেওয়া বোতলটা আমার হাতে ফেরত দিয়ে মেয়েটির সিটের উপর রাখা ব্যাগ থেকে জলের বোতল বার করে বলল, আপনাকে এই বোতলে জল দিতে পারছি না, কারণ আপনার এই অবস্থায় আমার বোতলের জল কি আপনি খাবেন? একটু হেসে বললাম, না ঠিক আছে বলে কিনে আনা জলের বোতলটা থেকে নিজের হাত এবং ফলগুলো ধুয়ে খেতে খেতে জিজ্ঞেস করলাম, আপনি টোটো চালাচ্ছেন, বাড়িতে কে কে আছে? মেয়েটি গাড়ি থেকে নেমে আপেল আর পেয়ারা ধুতে ধুতে বলল, 3 বছর প্রেম করবার পর 6 মাস আগে বাড়ি থেকে যখন বিয়ের চাপ দিতে লাগলো, তখন শ্যামলকে বলেছিলাম আমি কি করব। শ্যামল নির্বিকার হয়ে আমার দিকে তাকিয়ে শুধু বলেছিল, তোমাকে ধরে রাখার ক্ষমতা হয়তো আমার এই মুহূর্তে নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার ক্ষমতা আমার আছে। কথাটা শোনার পর আমার কি যে হলো আর পিছনে ফিরে তাকাইনি। বাড়ির অমতে আমরা বিয়ে করে ফেলি। যাকে বিয়ে করেছি তার একটাই খুঁত, সে MA পাশ হয়েও একটা চাকরি জোগাড় করতে পারেনি। মনে মনে ঠিক করে নিয়েছিলাম, যথেষ্ট যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি যদি শ্যামল নাই পায় তাতে কি হয়েছে, কাজ তো কত রকম আছে, দরকার হয় দুজনে কাজ করব। তাই বলে একটা চাকরির জন্য যাকে এতদিন ধরে ভালোবাসলাম তাকে ছেড়ে চলে যাব? বাবা মা দাদাকে ছেড়ে মন্দিরে গিয়ে আমরা বিয়ে করলাম। বাড়ির অমতে বেকার ছেলেকে বিয়ে করার জন্য আমার বাড়ি যেমন মেনে নেয়নি, তেমনি শ্যামলের বাবা মাও মেনে নেয়নি। তাই বাধ্য হয়ে একটা এক কামরার ঘর ভাড়া নিয়ে নিজের গলার সোনার চেন, কানের দুল আর জমানো 30,000 টাকা দিয়ে শ্যামলকে এই টোটোটা কিনে দিলাম। চলে যাচ্ছিল ঠিকঠাক, তবু হাল না ছেড়ে মাঝে মধ্যে আমি এবং শ্যামল দুজনেই চাকরির ইন্টারভিউ দিয়ে যাচ্ছিলাম। কিন্তু হঠাৎই 4 দিন আগে শ্যামল দুপুরের পর বাড়িতে এসে বলল তার শরীরটা ভালো না, সারা গা হাত পা ব্যথায়, মাথায় যন্ত্রণা হচ্ছে, জ্বর জ্বর মতো লাগছে। বললাম ও কিছু না, হয়তো ঠান্ডা লেগেছে তাই এমন মনে হচ্ছে। শ্যামল স্নান করে 2-4 মুঠো কোনো রকমে খেয়ে উঠে গেল। তাকে বললাম, এই কটা খেলে কি করে হবে, ভাতগুলো পুরো খেয়ে নাও। একটা অস্বস্তি হচ্ছে বলে শ্যামল কাঁপতে কাঁপতে ঘরে ঢুকে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল। ভাবলাম হয়তো শরীরটা ভালো না তাই এমন করছে। আমি খেয়ে সব গুছিয়ে শ্যামলের পাশে গিয়ে কম্বল সরিয়ে দেখি শ্যামলের মুখে তখন লাল লাল ছোট ছোট ঘামাচির মতো বীজগুড়ি দেখা দিয়েছে। কম্বলটা সরিয়ে জামাটা তুলে পিঠের দিকেও দেখলাম মুখের মতো সেখানেও বীজগুড়ি বীজগুড়ি বেরিয়েছে। এই রকম জিনিস 2 বছর আগে বাবারও হয়েছিল, তাই বুঝতে অসুবিধা হলো না শ্যামলের কি হয়েছে। একটা আপেল একটা পেয়ারা খাওয়া শেষ করে মেয়েটি বাকিগুলো রেখে দিয়ে বলল, বাপের বাড়িতে আমার স্কুটি ছিল, চালাতাম, লাইসেন্সও আছে। তাই যখন বুঝতে পারলাম শ্যামল 15 দিনের আগে বাইরে বের হতে পারবে না, তখন আর দেরি না করে পরদিন থেকেই আমি নিজেই টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। বললাম, শ্যামলবাবুকে ডাক্তার দেখাননি? নিয়ে গিয়েছিলাম। শ্যামলের সারা গা হাত পা ভরে গেছে। ডাক্তারবাবু ওষুধ দিয়ে বলেছেন আরও বেরোবে, তবে ভয়ের কিছু নেই, একটু কষ্ট হবে। গতকাল পর্যন্ত যন্ত্রণায় খুব ছটফট করেছে, আজ সকাল থেকে একটু কম। শক্ত কিছু খেতে পারছে না, তাই খুব নরম ফ্যানে ভাত আর আলু মাখা দিয়ে সকালে খাইয়ে এসেছি। বাড়িতে গিয়ে আবার দেব। খাওয়া হয়ে গেছিল, হাতটা ধুয়ে টোটো থেকে নেমে বললাম আসছি বলে সামনের ফলের দোকান থেকে কিছু আপেল, কমলা লেবু আর কলা কিনে পিছনের গ্রোসারির দোকান থেকে একটা হরলিক্স নিয়ে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে টোটোতে এসে বসে বললাম, চলুন আর 3 জায়গায় যাব।
নিমন্ত্রণ কমপ্লিট করে বাড়ির সামনে নেমে মেয়েটির হাতে টোটো ভাড়া বাবদ প্রথমে বলা 500 টাকা, ফল আর হরলিক্সের প্যাকেটটা দিয়ে বললাম, এটা ধরে নাও তোমার দাদার তরফ থেকে শ্যামলের জন্য। মেয়েটি আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল। কাঁধের ছোলা ব্যাগটা থেকে একটা কার্ড আর পেন বের করে বললাম, তোমার নাম কি বলো? মেয়েটি ইতস্তত করে বলল, কেন? আমার বাবা মারা গেছেন, 9 দিন পর তার কাজ, এই আমাদের বাড়ি। তোমার দেখা হয়ে গেল, তুমি তো আসবেই। শ্যামল যদি সুস্থ হয় তাকে নিয়ে তুমি অবশ্যই আসবে, তা না হলে তোমার এই দাদা কিন্তু রাগ করবে। তোমার নামটা বলো, কার্ডে লিখে দেই। সে বলল তার নাম রাধিকা। রাধিকার দিকে তাকিয়ে একটু হেসে কার্ডের নাম লিখতে লিখতে বললাম, তোমার নামের সাথে তোমার ভালোবাসাটা সার্থক হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।